বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের আপডেট হলো, ধোনির কি এবার সরে যাওয়া উচিত? বিতর্ক গড়াল ঝগড়ায়, উত্তাপ বাড়ালেন ভারতের চার ক্রিকেটার। মহেন্দ্র সিংহ ধোনির কি এবার আইপিএল থেকে অবসর নেওয়া উচিত? এই বিষয় নিয়ে বিতর্ক ধীরে ধীরে গড়াল ঝগড়ায়। উত্তপ্ত কথোপকথন ভারতের চার ক্রিকেটারের। আইপিএল শেষে মহেন্দ্র সিংহ ধোনি নিজে জানিয়েছেন, এখনই অবসর নিচ্ছেন না তিনি। তবে পরের বার ফিরবেন, এমন প্রতিশ্রুতিও দিচ্ছেন না। শরীর কেমন থাকে তা দেখে সিদ্ধান্ত নেবেন তিনি। ধোনি নিজে কিছু না বললেও তার অবসর নিয়ে ঝগড়া লেগে গেল ভারতের চার প্রাক্তন ক্রিকেটারের। উত্তপ্ত কথোপকথন হল তাদের। ধোনির কি এবার সরে যাওয়া উচিত? বিতর্ক গড়াল ঝগড়ায়, উত্তাপ বাড়ালেন ভারতের চার ক্রিকেটার। মহেন্দ্র সিংহ ধোনির কি এবার আইপিএল থেকে অবসর নেওয়া উচিত? এই বিষয় নিয়ে বিতর্ক ধীরে ধীরে গড়াল ঝগড়ায়। উত্তপ্ত কথোপকথন ভারতের চার ক্রিকেটারের। আইপিএল শেষে মহেন্দ্র সিংহ ধোনি নিজে জানিয়েছেন, এখনই অবসর নিচ্ছেন না তিনি। তবে পরের বার ফিরবেন, এমন প্রতিশ্রুতিও দিচ্ছেন না। শরীর কেমন থাকে তা দেখে সিদ্ধান্ত নেবেন তিনি। ধোনি নিজে কিছু না বললেও তার অবসর নিয়ে ঝগড়া লেগে গেল ভারতের চার প্রাক্তন ক্রিকেটারের। উত্তপ্ত কথোপকথন হল তাদের। রবিবার দুপুরে চেন্নাই গুজরাত ম্যাচের আগে আইপিএলের সম্প্রচারকারী চ্যানেলে একটা বিতর্কসভা আয়োজিত হয়। সেখানে ছিলেন সঞ্জয় বাঙ্গার, আকাশ চোপড়া, সুরেশ রায়না ও আরপি সিংহ। বিতর্কের বিষয় ছিল, ধোনির কি এবার আইপিএল থেকে অবসর নেওয়া উচিত? পক্ষে বলেন আকাশ ও বাঙ্গার, বিপক্ষে রায়না ও আরপি। সেই বিতর্কের সময়ই উত্তেজিত হয়ে পড়েন তারা। ঠিক কেমন হয় কথোপকথন? আকাশ, ধোনি যদি আনক্যাপড ক্রিকেটার না হতো, তাহলে কি এবার চেন্নাই ওকে ধরে রাখত? রায়না, অবশ্যই। ধোনি ভাই এই দলে আঠারো বছর ধরে আছে। এখনও ওই সবচেয়ে বেশি ছক্কা মেরেছে। ধোনি ভাইকে ছাড়া চেন্নাই ভাবা যায় না।